হাই ফ্রেন্ড, দেখো এই যে লজেন্স কিনতে দোকানে চলে আসলাম, এই ভাইয়ের দোকানেই চলে এসেছিলাম। এরাই আমার এই যে লজেন্সগুলো আছে না, এই লজেন্সগুলো খাওয়ার একটা ভিডিও তোমাদের দিয়েছি। এই লজেন্সগুলো সাপ্লাই এই ভাই দেয় আর এই বোন দেয়, বুঝেছো? তাই এখন লাইভ করার টাইম হয়ে গেছে, তাই চলে আসলাম যে লজেন্স নিয়ে যাই। এই তিনটে লজেন্স দাও, এই লজেন্স নিতে চলে এসেছি, ঠিক আছে? আর এইখানে আর কি খেতে ভালোবাসি শুনবা? এই যে পাঁপড় ভাজা দেখেছো, একদম সে বাচ্চাদের মতো করে বলো। এই পাঁপড় ভাজা খেতে খুব ভালোবাসি। ভাবছি একটা পাঁপড় ভাজা নেবো। এই দেখো তিনটে নিলাম, তিনটে, কালকের দিন আবার নেবো। এত লজেন্স খেতে ভালোবাসি। এই শোনো, ট্রেনের ভিতরে 5 টাকা এই কালো কালো লজেন্স পাওয়া যায় না, ওই লজেন্সগুলো নিয়ে এসো তো, আমি সেদিন নিয়ে এসেছি। হ্যাঁ, প্যাকেট পাওয়া যায়, কোটো পাওয়া যায়। আমি সেদিন ট্রেন থেকে নিয়ে এসেছি 10 টাকা 20 টাকার সব ফুতুর। ওই লজেন্সগুলো খেতে টেস্ট, আর এই লজেন্সগুলো খুব ভালো। আর দেখো কত খাবার আছে, কত খাবার, কিন্তু কোনো খাবারই ভালো লাগে না খেতে। দেখো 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 কত খাবার আছে, কিন্তু কোনো ক্যাডবেরি বলো কোনো কিছু আমি খাই না।
ওই পাশে লজেন্সগুলো দেখ।
ওগুলো খেলে মোটা হয়ে ও এই দেখো লজেন্স, দেখো দোকানটা বেশ বড়ই করে নিয়েছে। আরও ভাই আরও বড় হোক, আরও বেশি করে মালা সাজাক, অনেক বড় হোক, সেটা ঠাকুরের কাছে কামনা করি। আর দেখো, দেখেছো কত সুন্দর সাজিয়েছে দোকানটা। দেখো ঘট লাগবে কার, টাকা জমানো ঘট আছে, দেখে যাও। এই দেখো কেক আছে, জেমস আছে, দেখো জেমসটাও খেতে আমি খুব ভালোবাসি। এই দেখো জেমস, ঠিক আছে, এই যে দেখো, দেখো কত, দেখো কত, দেখো তো
কোনটা
নিয়েছি তিনটে লজেন্স নেওয়া, পয়সাটা নিয়ে আসলাম খুচরো হয়ে এসেছে, ঠিক আছে?
16 টাকা আছে কেন?
হ্যাঁ, তাহলে তুমি একটা ওই একটা দিয়ে দেওয়ার পরে,
এই একটা দিয়ে দেবো।
দেখেছো? আর সঙ্গে আর একটা পাঁপড় ভাজাও নিচ্ছি। এইটা আমার বর দেখলে আমার খাওয়া বের করে দেবে, কিন্তু আমি আমার মেয়ে খেতে খুব ভালোবাসি। আমার দুটো, মেয়ের দুটো, কোনো ব্যাপার না, ঠিক আছে? তাহলে চলো আমরা বাড়ি যাই, লাইভটা স্টার্ট করবো। তোমরা সবাই সন্ধ্যা 7টা থেকে জ্যোতির্ময়ী, এই চলে গেল, জ্যোতির্ময়ী সরকারে থেকো, আর 6টা থেকে জ্যোতির্ময়ী গল্প পেজে সবাই থেকো, একটু আমার পাশে থেকো, আমার সাথে একটু গল্প করো। আমি সবার সাথে গল্প করতে ভালোবাসি। হ্যালো বন্ধুরা, ঠিক আছে, চলো বাড়ি যাচ্ছি আমি। দেখো রাস্তা, দেখো রাস্তায় কিভাবে গাড়ি ঘোড়া চলে গো। এই রাস্তা দেখো, দেখো দেখো, ঠিক আছে, রাস্তায় কি পরিমাণে গাড়ি ঘোড়া চলে বলো, বলার মতো না। দেখো, ঠিক আছে, কি পরিমাণে গাড়ি ঘোড়া চলে রাস্তা দিয়ে, যাওয়ার উপায় নেই। এই রাস্তায় একসময় একটা ভ্যান আসতো না জানো, আর সেই রাস্তা দিয়ে এত গাড়ি ঘোড়া চলছে ভাবা যায় না। দেখো এখানটায় সমস্ত ড্রেন কেটেছে না গঙ্গা জলের জন্য, সেই মাটি ঢিবি করে রেখেছে, আর রাস্তা দিয়ে গাড়ি ঘোড়াগুলো অ্যাক্সিডেন্ট করছে, সমানই গর্ত হয়ে যাচ্ছে বৃষ্টিতে। কদিন আগে বৃষ্টি হলো না, অ্যাক্সিডেন্ট, আর গর্ত হয়ে যাচ্ছে, আর সবাই গাড়িগুলো সব অ্যাক্সিডেন্ট করছে ভীষণভাবে, বলার মতো না। ঠিক আছে বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। এখন রাখলাম, টাটা।